হজরত আপনাদের ছবি করতে হবে না ভিডিও করতে হবে না কিন্তু আমাদের মতো দুই চারটে ছোটো ফুটো আলেম আমরা যারা বর্ডারে কাজ করছি আমাদের কাজ করতে দেন পারলে আমাদের লাইনে আসুন আর নয়তো পিছন থেকে জামা ধরে টানার চেষ্টা করবেন না হাজার নাপাকের ফতোয়া থাকলেও আমি আহমদ রাজার নামবো আমি আমার ছোট ভাইটাকে গোবরের গাদ্ধা থেকে উঠিয়ে আনবো দশ মিনিট পরে আবার গোসল করে আমি আলহামদুলিল্লাহ বর্তমান সময়ে একটা প্রশ্ন ইসলামিক ভিডিও করা যাবে কিনা ইসলামিক ভিডিও করার কারণে কাউকে গুমরাহ বা কাফের বলা যাবে কিনা মা দেখুন এই মশলা মোটামুটি আমাদের সমাজের সবাই জানে ঠিক আছে যেহেতু সওয়াল এসেছে উত্তর তো দিতেই হবে একটু প্রথমে ব্যাকগ্রাউন্ডটা বুঝে নেন যখন কোন মশলাতে শরিয়তের কোনো মশলা নিয়ে এক পন্থী আলেমরা মানে আহলে সুন্নাতের মধ্যেই যদি বিভক্তি দেখা দেয় দুটো রায় কায়েম হয়ে যায় মশলা তখন আর শক্ত থাকে না নরম হয়ে যায় এটা ফার্স্ট শরীয়তের উসুল ঠিক আছে মশলা নরম হয়ে যায় শিথিল হয়ে যায় শক্ত আর থাকে না দ্বিতীয় যখন এটা অধিক থেকে অধিকতর হয়ে যায় যেমন মসজিদেই সিসিটিভি মাদারসায় সিসিটিভি এয়ারপোর্টে সিসিটিভি রেল রেল স্টেশনে সিসিটিভি ঠিক আছে নিজেদের কাছেও সিসিটিভি তারপরে একটা এক টাকা দিয়ে দেশ প্যাকেট কিনলে তার উপরে ঘোড়ার ছবি তো যখন ছবি আম থেকে আম হয়ে যায় ফটো সাধারণ থেকে সাধারণ হয়ে যায় এবং দুনিয়াতে বর্তমান সময়ে একটা মোবাইল এমন পাওয়া যাবে না যাতে হয়তো ক্যামেরা নেই তো যখন এটা বহু থেকে বহু হয়ে যায় সাধারণ থেকে সাধারণ হাতে চলে আসে মশলা তখন শিথিল হয়ে যায় নরম হয়ে যায় এইবার আমি আদবের সঙ্গে আমার আকাবের যদি কেউ নায়ের দিকে থাকেন আমি তাদের দরবারে আরজ পেশ করব। আর দেবো কি একজন পিস্তল নিয়ে আপনাকে মারার জন্য দৌড়ে আসছে আর আপনি বাড়ি থেকে ডালঘুটনি নিয়ে বের হচ্ছেন আয়েগা তো মারেগা চলবে ডালঘুটনা জানেন ওর হাতে পিস্তল আর আমরা বের হচ্ছি ডালঘুটনি নিয়ে বুদ্ধিমানের কাজ এটাই হবে ঘর থেকে না বের হওয়া তো আধ ঘন্টা বেশি বাঁচবে ও আর যদি বের হয় এর হাতে তো ডালঘুটনি ও তো দুশো ফুট দূর থেকে এম করে শুইয়ে দেবে যদি তোমাকে বের হতে হয় তো ওর হাতে যদি পিস্তল থাকে তোমার হাতে একে ফোরটি সেভেন থাকতে হবে ওর রেঞ্জের বাইরে থেকে তুমি ওকে ঘায়েল করতে পারবে সেকেন্ড কথা একজন লোক হেলিকপ্টারে উঠে আপনার বাড়ি হামলা করার চেষ্টা করছে আপনি চারতলা ছাদে উঠে হাতে ইট ধরে আছেন ঠিক আম মার দেঙ্গে। হবে বোকামি হবে তো বর্তমান সময়ে এই সিচুয়েশনে আমাদের শাক্তি করার আর কোনো জায়গা নেই জাওয়াজের দিকে হোক নাজায়জের পক্ষে হোক সবাই আমাদের আকাবির আলা ওই যদি কেউ ছবি না করেন ভিডিও না বানান তো আহলে সোমনাথের কোনো আলেম তো দূরের কথা কোনো পাগলও এমন নেই যে হুজুরকে জোর করে ধরে এনে ভিডিও হচ্ছে হয়েছে কি আমার সামনে এতগুলো ক্যামেরা জোর করে ধরে এনেছেন আমাকে যে হুজুরকে আমরা করতেই হবে না ঠিক আছে তৃতীয় কথা গোবর নাপাক ঠিক তো গ্রামের মাঝখানে মাঝখানে গোবরের গাড্ডা থাকে না হ্যাঁ গোবরের গাড্ডা একটা ছয় বছরের শিশু খেলা করতে করতে গাড্ডায় পড়ে গিয়েছে এখন যদি গ্রামের ইমাম থেকে নিয়ে সবাই যদি বলে গোবর গাড্ডায় নামা যাবে না নাপাক জিনিস নাপাক জিনিস নাপাক জিনিস তো বাচ্চাটাকে পড়ে মরে যাবে ওখানে হাজার থাকলেও আমি আমি আমার ছোট ভাইটাকে গোবরের গাদ্ধা থেকে উঠিয়ে মিনিট পরে আবার গোসল করে আমি পাক সাফ হয়ে যাব বর্তমান সময়ে দূরদর্শিতার অভাব যারা এই মশলাকে নিয়ে এখনো পর্যন্ত আঙ্গুল উঠাচ্ছে এদের দূরদর্শন ক্ষমতা কমে গিয়েছে জাকির নায়েক পশ্চিমবঙ্গের সার জমিতে পা দেয়নি কিন্তু সোশ্যাল মিডিয়ার গাড্ডা খুলে রেখে আমার সমাজের সমস্ত যুবককে কন্ট্রোল করে নিয়েছে এখন এই গোবর গাড্ডা থেকে ওঠানোর জন্য বর্ডার সিকিউরিটি ফোর্স এর কাজ যে সমস্ত আলেমরা আদায় করছেন খবরদার তাদের বিরুদ্ধে আঙ্গুল তোলা জায়েজ হবে না এবং তাদের বিরুদ্ধে কথা বলাও ঠিক হবে না আমি ওলামাই থেকে বলবো থানার পুলিশের হাতে যে বন্দুক থাকে ওর যা পাওয়ার বিএসএফদের এ কে ফোর্টি সেভেনের থেকে অনেক বেশি আফসোস করলে হবে না যারা বর্ডারে আছে ওই রকম শক্ত ডিউটিতে আছে ওই জন্য ওদের পাওয়ার একটু বেশি দরকার তো হাজরাত আপনাদের ছবি করতে হবে না ভিডিও করতে হবে না কিন্তু আমাদের মতো দুই চারটে ছোটো ফুটো আলেম আমরা যারা বর্ডারে কাজ করছি আমাদের কাজ করতে দেন পারলে আমাদের লাইনে আসুন আর নয়তো পিছন থেকে জামা ধরে টানার চেষ্টা করবেন না একদম পুরো ক্লিয়ার কথা ক্লিয়ার কথা কাউকে জবরদস্তি আমরা ছবি করতে চাই না ভিডিও করতে চাই না আলহামদুলিল্লাহ বর্তমান সময়ে হযরতে তাজুশ শরিয়া ফখরি আজহার আলা হযরতের সাহেবজাদা মুফতি আজম হিন্দের বেটা তাকে দেখিয়ে অনেক লোক ভুল মিসগাইড করছে আল্লাহ পাকের ইজ্জতের কসম তাজুল শরিয়ার গোলামি আমরা সবাই করি এই স্টেজে যারা আছে প্রত্যেকে তাজু শরিয়ার ভক্ত বর্তমানে আমাদের সমাজে কি রোগ চলে আসলো ছোট ছোট ফুরুই জিনিস নিয়ে এখতলাপ হয়ে গিয়ে মসলাকে আলা হাজরতের বাগি ও সুনিয়ার থেকে বাইরে চলে গেল ওর ইমান নেই ওর তালাক হয়ে গেল ওর অমুক হয়ে গেল আল্লাহ আপনাকে ইজ্জতের কসম আসমান ভেঙে মাথায় ফেলা অনেক সহজ কিন্তু কাউকে কাফের বলা ওর থেকে ও সত্য আশরাফ আলী থানবির কুফর তার কাফের বলাতে এমাম কত বছর অপেক্ষা করেছিলেন আর আপনাদের কলমের কালি এত বেশি বাতিলদের বিরুদ্ধে আর কলম লেখার প্রয়োজন হয় না লেখার তৌফিক হয় না সুন্নি আলেমদের সঙ্গে সঙ্গে আইলে সন্ধ্যায় বের করে দিচ্ছেন আসতা ফুলুল্লাহ্ আওয়ালা কুআতেল্লা বিল্লাহ যুবকরা সন বড়দের একতলাপ হয়ে গিয়েছে আপন জায়গাতে যে করবে না এটা তার তাকওয়া যদি কেউ করে এটাতে বাধা কেউ দিতে পারবে না এটা ক্লিয়ার কাট ঠিক আছে ব্যাস আল্লাহ তবারকালা আমাদের আপনাদের সবাইকে আলসুল্লতাদের উপরে কায়ে দায়ন রাখেন